আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে ছেলে মেয়ে উভয়েরই দরকার আছে, কারণ ছেলেরা যেসব কাজ করতে পারে মেয়েরা সেসব কাজ করতে পারে না, আবার মেয়েরা যেসব কাজ করতে পারে সেসব কাজ ছেলেরা করতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে আমি আমার সব নয়নতারা গাছের ডাল কাটিং করে দিয়েছিলাম। এখন আবার এই যে নতুন করে ডাল বের হয়েছে, সেই সাথে হচ্ছে নতুন নতুন ফুলও ফুটতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর গাছের ফুল না থাকলে কিন্তু গাছ দেখতে একটু ভালো লাগে না, এজন্য আর কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এখন এই জন্য সুন্দর সুন্দর ফুল ফুটতেছে, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। আমার বেলকনিটা একদম ভরপুর। তো সকালবেলা আম্মা ফোন দিয়েছিল যে আমার ভাই আসবে আমার বাসায়, তো এই যে চলে আসছে হচ্ছে আম নিয়ে আর কাঁঠাল নিয়ে। তো আমি আমগুলো ক্যারেটের মধ্যে থেকে বের করে ঢেলে রেখে দিব, কারণ সব আমি পেকে গেছে। আর এত পরিমাণ গরম পড়তেছে, এই গরমে তো আম একদমই থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে ফ্রিজেও জায়গা নেই যে রেখে দিব, কারণ যেদিনকে আমার ছেলের মুসলমানি দিই ঈদের পরের দিনকে, সেদিনকে আম্মা এক ক্যারেট আম তারপরে কাঁঠাল নিয়ে আসছিল। ওখান থেকে কিছু আম আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজেও জায়গা নেই, এজন্য আমি এইভাবে আমগুলা রেখে দিলাম যাতে করে নষ্ট কম হয়। আর এই যে দুইটা কাঁঠালই পেকে গেছে, তো ছোট একটা কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা আমি কিছুটা খেয়েছিলাম, আর এই যে কিছুটা আছে এখান থেকে আমি কিছুটা খাবো, আর হচ্ছে বাকিটা ফেলে দিব, কারণ হচ্ছে কাঁঠাল তো অত খাওয়া যায় না, আর এত পরিমাণ গরম, কাঁঠাল খেলে তো হচ্ছে আর কি গরমে থাকতেই পারবো না, আর বেশি কাঁঠাল খাওয়াও যায় না, গ্যাস হয়ে যায়। আর মানে কাঁঠালটা বেশি একটা ভালো লাগে না, দুই একটা খেলে আর কি হয় আর কি। আর আপনাদের ভাইয়া তো কাঁঠাল খায় না বললেই চলে, যা খাওয়ার আমি খাই। তো কাঁঠাল নিয়ে আসা হয়েছে মূলত শুধু কাঁঠালের বীজটা খাওয়ার জন্য। কাঁঠালের বীজ আমার দুইটা ছেলে পছন্দ করে, আমিও পছন্দ করি। সবজির সাথে রান্না করলে কিন্তু কাঁঠালের বীজ খেতে অনেক মজা লাগে, আর ভর্তাটাও আমার খুব ভালো লাগে। আমি এখান থেকে কিছু কাঁঠালের বীজ বেশি করে আর কি কেটে ভাপ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, এতে করে আমি যখন কাঁঠাল থাকবে না তখন আমি কাঁঠালের বীজটা খেতে পারবো, এজন্য আর কি নিয়ে আসা হয়েছে। আর কাঁঠালের বীজগুলো এত বড় বড় ছিল, মানে দেখতেও সুন্দর, আবার হচ্ছে খেতেও অনেক মজা। আমি রান্না করছিলাম কিছুটা বীজ, তো আমি বীজগুলো ধুয়ে ছাদের উপরে মেলে দিয়ে আসছি। আর এর মধ্যে কিন্তু দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। সকালে রুটি বানিয়েছিলাম, আর হচ্ছে ডিম ভেজে ভাইকে খেতে দিয়েছিলাম, আর আমরা আম দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। তো এখন এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, ইলিশ মাছ রান্না করতেছি। এখানে হচ্ছে দুইটা মাছ আমি কেটে নিয়েছি।
আর আমার ফ্রিজে ইলিশ মাছ আর শিং মাছ ছাড়া কোনো রকম মাছ নাই। অনেক দিন ধরে মাছ কেনা হয়নি, কারণ ফ্রিজে এত পরিমাণ ইলিশ মাছ কিনে রাখা আছে যে মাছগুলা না খেয়ে শেষ করা পর্যন্ত কোনো মাছই কিনতে পারতেছি না। আপনাদের ভাইয়া তো মাছ কেনার জন্য পাগল হয়ে গেছে, খালি আমি কিনতে দিচ্ছি না, যেন এই মাছগুলা হচ্ছে নষ্ট হয়ে না যায় এই জন্য আর কি। নতুন করে মাছ কিনে নিয়ে আসলে হবে কি যে এই মাছগুলো আর খাওয়াই হবে না। আর ফ্রিজে কিন্তু ইলিশ মাছ বা অন্যান্য মাছ বেশি দিন রাখলে পরে হয় কি খেতে ভালো লাগে না। তো এই মাছগুলা হচ্ছে বেশি একটা আর কি স্বাদ নেই বললে চলে, কেমন একটু গন্ধ হয়ে গেছে। তারপরে যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছি সেটা তো আর ফেলে দেওয়া যায় না। তো আগে মাছগুলা খেয়ে শেষ করব, তারপরে হচ্ছে আবার নতুন করে মাছ কিনে নিয়ে আসাবো। তো এই যে মাছ ভুনা করে নিয়েছি, আর হচ্ছে সবজি রান্না করব। আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।